Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকেও চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে অনেক কিছু তথ্য দেবো। হ্যাঁ, তোমরা ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকে কোন টপিক নিয়ে আমি আজকে কথা বলতে চলেছি। এখানে তোমরা দেখতে পাবে আর্ন অপশানে আমি যখনই ক্লিক করছি এখানে কিন্তু অ্যাপ্লাই নাও অপশান চলে এসেছে, কিন্তু তাও আমি দাদাভাইয়ের চ্যানেলটা মনিটাইজ করে দিইনি। দাদাভাই এসেছেন আজকে আমার স্টুডিওতে অনেকক্ষণ, চ্যানেলটা সেটিং এসিও করলাম, প্রপারভাবে চ্যানেলে কাজ করে দিলাম, তারপরেও কেন আমি এই চ্যানেলটায় আজকের এই অ্যাপ্লাই নাও অপশানটা ক্লিক করলাম না, monetization অন করলাম না। এবং দাদাভাই কিন্তু অনেক জায়গায় অনেক রকমভাবে ঠকেছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো। তো এই যে কিভাবে ঠকেছে এবং চ্যানেল অন্য কাউকে দিয়ে তার চ্যানেলে কী ক্ষতি করতে যাচ্ছিল আজকে এই ভিডিওতে তোমাদেরকে বলবো। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর দাদাভাই চ্যানেলের নাম সবার প্রথম তোমাদের বলে দিই, এক্সপ্লোরার রয় ফ্যামিলি, ঠিক আছে? তো তোমরা চ্যানেলটা ভিজিট করতে পারো, ট্রাভেল ভিডিও আসে, তোমরা যারা যারা ঘুরতে যেতে পছন্দ করো, ঘোরার ভিডিও দেখতে পছন্দ করো, তারা অবশ্যই দাদাভাইয়ের চ্যানেলটা ভিজিট করো। তোমাদের আশা করছি ভালো লাগবে এবং যদি ভালো লাগে তাই দাদাভাইয়ের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো যারা আমার সাথে দেখা করতে চাও, এখানে দাদাভাই যেরকম এসেছেন তার চ্যানেলের সমস্যা নিয়ে, তোমরাও যদি আমার সাথে দেখা করতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না অথবা হোয়াটসঅ্যাপে করে ডিরেক্ট ফোন করো না। আর তোমরা সকলেই জানো চেকিং টেক নামে আমাদের একটা নতুন ইউটিউব চ্যানেল ওপেন হয়েছে, সেখানে তোমরা ভিডিওর মাধ্যমে চ্যানেল চেক করতে পারবে। এই ভিডিওর মধ্যে পাঁচটা কোড যাবে, সেই পাঁচটা কোড প্রথম পাঁচজন যে লিখবে তাকে কোডের উইনার হিসেবে অ্যানাউন্স করা হবে এবং পরের দিনে তোমরা সেখানে চেকিং টেক চ্যানেলে ভিডিও তোমাদের দেখতে পাবে, তোমাদের চ্যানেলটা চেক করিয়ে নিতে পারবে। তো ঝটপট কোডটা লিখে দাও আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, ভিডিওটার মধ্যে কিন্তু কোডটা যাবে। তো যাই হোক, সবার প্রথম বলি এই যে দাদাভাইয়ের চ্যানেলে দাদাভাই কি ভুল করেছিল না করেছিল এবং কিভাবে কি হয়েছে দাদাভাইয়ের মুখ থেকে শুনে নেবো। তো সবার প্রথম দাদাভাইয়ের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। তো বলো দাদাভাই, তোমার নাম কি?
আমার নাম অভিষেক রায়, এক্সপ্লোরার রায় ফ্যামিলির তরফ থেকে এসেছি আজকে দিদিভাইয়ের কাছে। এসে খুব ভালো লাগলো, অনেক কিছু জিনিস শেখা হলো। আমি অ্যাকচুয়ালি এই চ্যানেলটা সে আমাকে কথা দিয়েছিল মনিটাইজ করে দেবে, কিন্তু এটা হয় না পসিবল সেটা আমি জানি, কিন্তু তার সত্ত্বেও একটা ফেথ তার প্রতি তৈরি হয়েছিল, তার জন্য আমি তাকে কিছু পে করেছিলাম। পে করার পরে অটোমেটিক আমার একটা ভিডিওতে সে একটা অন্য ক্লিপিং বসানোর পরে তার মানে অটোমেটিক ফোর মানে ফর্টি এইট কে ভিউজ হয়ে গেল। আমার সাবস্ক্রাইবার আমি নর্মালি যেমন হয় আমার বন্ধু বান্ধবের সেই হিসেবেই যেমন বেড়েছে বেড়েছে, কিছু সাবস্ক্রাইবারে হেল্প করেছিল, কিন্তু সেগুলো কোনো ফলাফল নেই, কারণ আপনি ওই সাবস্ক্রাইবার করলে আপনার কোনো ভিউ আসবে না, এটা প্রথমত কথা, এটা আমি বুঝেছি যেটা যতটা।
হ্যাঁ, হুম হুম একদম,
তাই যারা যে ভিডিও দেখতে পছন্দ করে তাদের হলে তবে। আমি আমার অনেক বন্ধুদের ভিডিও করি, মানে বলি, তারা দেখে, তারা হয়তো দুটো দেখে তারপরটা দেখে না, তারা ঘুরতে যেতে পছন্দ করে না, কিন্তু যারা পছন্দ করে তারা দেখবে। এটার জন্যেই অনেক সাজেশান আমরা এখানে এসে পেয়েছি দিদিভাইয়ের কাছে। আর জিনিসটা ভালো লাগলো। দিদিভাই অলরেডি বলেই ফেলেছিল যে আপনার চ্যানেল তো মনিটাইজ হয়ে গেছে, আপনি প্যান আধারটা দিন, আমি মনিটাইজ করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ
কিন্তু তারপরে আমি তার আমার যে প্রবলেমটা আমি খুলে বলেছি যে এইরকম একটা ভিডিওতে কিন্তু আমার প্রচুর ভিউ আছে, আর সেই ভিডিওটার প্রথমে একটা কাট করে কীভাবে বসিয়েছি আমি সেটাকে পরে ডিলিটও করতে পারিনি, তারপরে ফর্টি এইট কে সেটার ভিউ চলে এসেছিলো। এবার সেইটার ফলেতে আজকে যে চ্যানেলটা মনিটাইজ করতাম, মানে চ্যানেলটা তো আমার বসে যেতই, মানে আমাকে আবার রিস্টার্ট প্রথম থেকে আমার দু হাজার সাবস্ক্রাইবার আবার নতুন করে আমি শুরু করতে হতো।
প্রথম আমি এবারে বলে দিই যে এই যে প্রবলেমটা ক্রিয়েট হয়েছিল, এই প্রবলেমটার ফলে কি কি হতে পারতো।
মাঝখানে একটা আমি কথা বলছি খালি দিদিভাইয়ের মাঝখানে, যে আপনারা কিন্তু অবশ্যই মানে যদি এরকম কোনো অপশান আপনাদের কাছে আসে, আপনারা সেখানে পৌঁছে গিয়ে তার সাথে মিট করার পরেই করবেন, তাহলে আপনার লোকেশানটা থাকছে।
হ্যাঁ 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 হ্যাঁ
বাইরে উত্তরপ্রদেশের সমস্ত জায়গা থেকে এগুলো আসে, মানে বাইরের কোনো আউট অফ স্টেট হলে সেইখানে যাবেন না, এটা আমার তরফ থেকে আমার সাজেশান রইল।
একদম একদম একদম। তো এটা আমি বলে দিই আমি কেন মনিটাইজটা করতে যাচ্ছিলাম, কারণ এই কাজটা দাদাভাইয়ের চ্যানেলে আমি করছিলাম না, আমার হাজব্যান্ড করছিল, ঠিক আছে। তো তারপর আমি যখন চেক করার জন্য ফোনটা নিলাম, আমি দেখলাম যে মনিটাইজেশনের অ্যাপ্লাই নাও অপশান এসেছে এবং ফুল মনিটাইজেশনের অপশান এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো তখন তোমাদের দাদাভাই মানে আমার হাজব্যান্ড বললো কি যে ওনার অলরেডি কিন্তু একটা ভিডিও আমি ডিলিট করেছি, সেটাতেই হাইয়েস্ট ভিউজ ছিল, বাকি কোনো ভিডিওতে হাইয়েস্ট ভিউজ নেই, ওনার চ্যানেলটা দেখতেই পাচ্ছ। তো সেখানে আমি চ্যানেলটা মনিটাইজ না করে আমি দেখলাম চ্যানেলটা ভালো করে অ্যানালিটিক্স করলাম, ওনার কোনো ভিডিও থেকে কিন্তু কোনো ভিউজ কমপ্লিট হয়নি, ওনার চ্যানেলের নামেই কিন্তু দু হাজার সাবস্ক্রাইবার। এইবারে প্রবলেমটা কি হয়, যখন তোমরা সাবস্ক্রাইবার বা ওয়াচ টাইম কেনো, অ্যাকচুয়ালি সাবস্ক্রাইবার ওয়াচ টাইম কেনার ব্যাপারটাই এখানে, তো যখন তোমরা সাবস্ক্রাইবার বা ওয়াচ টাইম কেনো সেখান থেকে তোমাদের চ্যানেল কোনো সময় মনিটাইজ বাতিলও হয়ে যেতে পারে, আবার কোনো সময় যখন মনিটাইজ হচ্ছে, যদিও বা তোমার মনিটাইজ হয়ে যায়, তারপরে তোমরা ইনকামটা কীভাবে করবে। আজকে এখানে এই চ্যানেলটা তোমরা দেখো, এই চ্যানেলটাতে থাম্বনেল যথেষ্ট বেটার, দারুণ হচ্ছে, কোনো কথা হবে না, কিন্তু একটু ভিডিও এসিও করতে হবে। এই যে দু হাজার সাবস্ক্রাইবার আজকে কোথায়, একানব্বই ভিউজ, তেষট্টি ভিউজ, পঁয়তাল্লিশটা ভিউজ, পঞ্চান্নটা ভিউজ, হাইয়েস্ট ভিউজ আমি তোমাদের দেখাচ্ছি এই ভিডিওতে, হাইয়েস্ট ভিউজ এসছে তিন তিনশো নিরানব্বই, দুশো এগারো, একশো তেতাল্লিশ। এই ভিডিওতে যদি ভিউজ আসে পঁচানব্বই, ছিয়ানব্বই, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, তাহলে টাকাটা কী করে ইনকাম হবে? টাকা তো ইনকাম হওয়ার কোনো প্রশ্নই হচ্ছে না, ঠিক আছে। কোথা থেকে ডলার জমবে যদি ভিউজ না আসে? এই চ্যানেলটা এখন ভাবতে হবে যে জিরো সাবস্ক্রাইবার হয়ে আছে, চ্যানেল নো ডাউট গ্রো করবে না এমন নয়, চ্যানেল অবশ্যই গ্রো করবে। এই চ্যানেলটা যদি এরকমই মানে চ্যানেলটা যেহেতু একটু ইরেগুলার কাজ হয়, ঠিক আছে, যেহেতু দেখো ট্রাভেল ব্লগ যারা করে তাদের ইরেগুলারই কাজ হয়, কিন্তু সেখানে মেনটেন করা বা এঙ্গেজ করার দায়িত্ব সম্পূর্ণ তোমাদের থাকবে। কি করে করবে, তোমরা যেদিন যেদিন ভিডিও করছো না সেদিন একটু লাইভ করার চেষ্টা করবে, বা তোমরা কমিউনিটি পোস্ট দেবে সেই ভিডিওগুলো, আর চেষ্টা করবে সপ্তাহে অন্তত দুটো করে ভিডিও দেওয়ার, ঠিক আছে। কারণ রেগুলারিটি মেনটেন তো ডেলি ভিডিও তো মেনটেন করা সম্ভব নয় কখনোই, যারা ট্রাভেল ব্লগ করে কখনোই সম্ভব না, পসিবল না, এটা অন্যরকম সম্পূর্ণ কন্টেন্ট, ঠিক আছে।
না, ট্রাভেল ব্লগে পসিবল নয়।
তো সেক্ষেত্রে কিন্তু এখানে তুলনামূলকভাবে তুমি চ্যানেল গ্রো করতে তোমার একটু সময় লাগবে, ধীরে সুস্থে কাজ করতে হবে, তোমাকে ধৈর্য রাখতে হবে, অবশ্যই পেশেন্স লেভেল তোমাদের প্রপার রাখতে হবে। এইবার তোমাদেরকে বলি, তোমরা যারা যারা আমার স্টুডিওতে আসছো বা যারা যারা আমার সাথে দেখা করতে আসতে চাইছো, কেন আসবে এটা আমি না বলে দাদা ভাইয়ের মুখ থেকেই তোমরা একটু শুনে নাও যে তুমি অলরেডি অন্য একটা জায়গায় কাজ করিয়েছো, সেখানে তোমার কি এক্সপ্রেশন মানে
হুম, সে আমাকে অলরেডি মানে সে আমাকে রিফান্ডও বলে দিয়েছে যে আপনার চ্যানেল তো মনিটাইজ হয়ে গেছে, আপনি করেননি কেন?
হুম হুম
কিন্তু এখন যদি আমি করে ফেলতাম, মানে আমার চ্যানেল তো আজকে যেতই, মানে আমাকে আবার প্রথম থেকে স্টার্ট করতে হতো। আমি যদিও পাঁচ ছ মাস ধরে করছি, ট্রাভেল অনেকদিন করি, কিন্তু ব্লগ আমি পাঁচ ছ মাস করছি।
হ্যাঁ
কিন্তু সেই ওই একটা ভিডিওর ওপরে ওরা কীভাবে কী করে, কোন প্রসেসে করে আমি বলতে পারবো না, সেগুলো আইডিয়া নেই।
একটা ভিপিএন ভিপিএন চালু করে এ করে।
হ্যাঁ, ভিপিএন চালু করে এ করে সেই জায়গাটা যে করেছে। আজকে আমার দিদিভাইও চেয়েছিল যে আপনি আধার প্যানটা দিন, চ্যানেলটা মনিটাইজ করে দিচ্ছি।
হ্যাঁ আমি তো দেখিনি, আমি তো শুধুমাত্র তোমার চ্যানেলটা ওইভাবে এ করেছি যে ও কাজ করেছে ও।
হ্যাঁ, এবার তারপরে আমি আমার আমি ওই প্রবলেমটা বললাম যে এটা কিন্তু আমার একটা ভিডিওর ক্ষেত্রে হয়েছে, মানে জাস্ট তার সামনে তিন মিনিট একটা অন্য ভিডিও ক্লিপিং বসানো আছে, তার ফলে বিশাল একটা ভিউজ চলে এসেছে সেখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্লিপিং বসানো সেখান থেকে। হ্যাঁ, তো এই এর ফলে তোমাদের চ্যানেলটা কিন্তু মনিটাইজ যদিও বা হয়ে যেত, বাই চান্স তুমি তোমার চ্যানেলটা মনিটাইজ করতে, ঠিক আছে, সেখানে কিন্তু পরিমাণ মতন তুমি ভিউজ পেতে না।
হুম
তো ডলার যখন ইনকাম না হবে আমি মনিটাইজ করে শুধু শুধু কী করবো? আমি আগে পর্যাপ্ত পরিমাণে আমার চ্যানেলটা জেনুইনভাবে সাবস্ক্রাইবার আনি, জেনুইনভাবে কাজ করি।
হুম
যখন যখন আমার চ্যানেলে দু হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছিলো তখন কিন্তু আমার চ্যানেল মনিটাইজ হয়ে আমি ইনকাম করতে শুরু করে দিয়েছিলাম আমার চ্যানেল থেকে আমি, ঠিক আছে। আর এইবারে তুমি বলো যে আমার কাছে কেন আসবে অডিয়েন্স? তুমি তো অনেকক্ষণ থেকে একদম শুরু থেকে ছিলে, শেষে তোমার ভিডিও শ্যুট হচ্ছে, তো আমার কাছে অডিয়েন্স কেন আসবে?
হুম আর একটা কথা, অবশ্যই কিন্তু টাইম নিয়ে আসবেন, খুব ব্যস্ত মানুষ, টাইম দিতে পারেন না, সকাল থেকে বসিয়ে রেখেছে এখন অবধি, তারপরে হেল্প করেছে সমস্ত কিছুতে।
তো সবার শেষে দাদাভাই এসছে।
খুবই ভালো, খুবই হেল্পফুল। ওনার হাজব্যান্ড ওয়াইফ দুজনে একসাথেই করেন কাজ। অবশ্যই আসবেন, কোনো কথা হবে না, কারণ আপনাকে প্রত্যেকটা জায়গা কিভাবে কি করলে কতটা হেল্প পাবেন সমস্ত কিছু আপনাকে দেখিয়ে দেবে। এবার টেক ওভারটা আপনার, আপনি কতটা নিতে পারবেন।
হ্যাঁ, সবাইকে বলা হয়
একদিনের ক্লাসে সব হয় না, এবার টাচ আপ রাখলে আপনার ধীরে ধীরে ঠিক জায়গায় পৌঁছে যেতে পারবেন, এটুকু আমি কথা দিলাম।
অবশ্যই। এইবারে আমি তোমাদেরকে বলি যে এই যে আসা যাওয়া এই ব্যাপারটা তো আছেই, আমি কাউকে মিথ্যা আশ্বাস কখনো কোনোদিনও দিইনি, না আজকে দেবো না দাদাভাইকে দিয়েছি। যে ভিউজ সাবস্ক্রাইবার ওয়াচ টাইমের দায়িত্ব কিন্তু আমার কখনোই থাকে না, সেটা কিন্তু সম্পূর্ণ তোমাদের দায়িত্ব। তোমরা যেভাবে কাজ করবে চ্যানেলে, তোমরা যেভাবে এঙ্গেজমেন্ট রাখবে। আমি প্রথমেই বললাম এই চ্যানেলটা কিন্তু ডেলি ভিডিও আসে না, এই চ্যানেল কিন্তু গ্রো হতে সময় লাগবে। আবার কিছু কিছু চ্যানেল দেখবে আমরা লাইভে যখন আমি চেক করি তখন বলি কি তোমার ছ মাসে চ্যানেল মনিটাইজ হিসেবে গ্যারেন্টি আমি দিই, এক মাসে চ্যানেল মনিটাইজ হবে গ্যারেন্টি আমি দিই। আর এস রিসেন্ট ফ্যামিলি বলেছিলাম এক মাসে চ্যানেল মনিটাইজ হবে, চ্যানেলটা দেখে আমি বলেছিলাম এক মাসে তোমার চ্যানেল মনিটাইজ হবে, পনেরো দিন হয়েছে চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, পনেরো দিনের মধ্যে এনেছে শর্টসে, ঠিক আছে।
শর্টস শর্টস
তো মিথ্যা আশ্বাস আমি কাউকে দেবো না, মিথ্যা আশ্বাস দিয়ে আমার না লাভ হবে না তোমার লাভ হবে, সেহেতু দিয়ে কি হবে, ঠিক আছে।
হুম
যেটা বলবো জেনুইন বলবো। এবং আমি অনেক চ্যানেল দেখবে তোমরা যারা যারা ভিডিও দেখছো তোমাদেরও অনেক বহু চ্যানেল নিয়ে আসো, সঙ্গে সঙ্গে বসিয়ে আমি তোমাদেরকে বলি যে এই চ্যানেলে কাজ করলে কিন্তু সাকসেস পাবে না। দাদাভাইয়ের চ্যানেলটাও আমি কিন্তু চাইলে বলতে পারতাম, কিন্তু এই চ্যানেলে কিন্তু কাজ করলে অবশ্যই সাকসেস পাবে। এই চ্যানেলটা দেখে আমার সেরকমই মনে হলো, নাহলে আমি অন্য চ্যানেলই খুলিয়ে দিতাম যে দাদাভাই না এই চ্যানেলে কাজ করো না, অন্য একটা চ্যানেল ওপেন করো তুমি, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। এইবারে তোমাদেরকে বলি যে যারা যারা হচ্ছে ট্রাভেল রিলেটেড ভিডিও করো তাদের কি কি জিনিস ফলো করতে হবে। তোমরা প্রথমত কোনো জায়গায় ঘুরতে যাচ্ছ, একটু ভিডিও ক্লিপ তোমরা বেশি করে রাখার চেষ্টা করবে। তুমি যখন ট্রাভেল ভিডিও করো কটা করে পার ডে, মানে একদিনে বা দুদিনে তুমি যখন ঘুরতে যাও কটা করে শ্যুট করে রাখো যে তোমার চ্যানেলের জন্য,
আমি মোটামুটি তিন থ্রি ডেজের জন্য সেভেন টু এইট ব্লগ, সাতটা থেকে আটটা।
মানে তিন তিন দিনে সাত থেকে আটটা ভিডিও শ্যুট করা মানে মুখের কথা নয়। তো সেইখান থেকে তোমরা কি করবে, একটা যখন ট্যুর করছো তোমরা সেখান থেকে এক মাসের ভিডিওটা তো তুমি স্টকে রেখে দিতে পারছো, তো সেখান থেকে কেটে কেটে তুমি part one part two part three করে
হুম হুম হ্যাঁ, এটাও আমার ভুল, এখানে এসে এটাও শিখে নিলাম সঙ্গে সঙ্গে যে আমি পরপর সাত দিনে সাতটা ভিডিও আপলোড করেছি।
না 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 না
এটা যদি আমার কিন্তু গোটা মাসের কন্টেন্ট থাকতো, আমি প্রত্যেক সপ্তাহে দুটো করে ছাড়লে, কিন্তু সেই কন্টেন্ট আমি খরচা করে ফেলেছি, আমার আবার কন্টেন্ট করাতে আবার এক মাস লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা হচ্ছে ব্যাপার। এগুলো সব শিক্ষণীয়, যত আসবেন তত জিনিসটা শিখতে পারবেন।
এবারে এই যে শুরু থেকে যে শেষ পর্যন্ত দাদাভাই ছিল, সেখান থেকে অনেকের চ্যানেল কাজ করছি, কাজ করতে করতে দাদাভাই যেহেতু একটু শেষের দিকে এসে, যার জন্য দাদাভাইয়ের কাজটা একটু দেরি হলো করতে। তো সেখানে কিন্তু দাদাভাই বসে বসে অনেকের চ্যানেল নিয়ে যখন এক একটা এক এক কথা বলছিলাম, তখন কিন্তু দাদাভাই সেখান থেকেও এক্সপিরিয়েন্স নিয়েছে। যেমন তোমরা লাইভে বসে দেখে তোমাদের চ্যানেল হয়তো চেক করাতে পারো না, কিন্তু তোমরা অনেক রকমভাবে কিন্তু অনেক কিছু শেখো, শেখার বিষয় এটাই হচ্ছে ব্যাপার। কোনো জায়গায় আমরা যখন সময় দিই সেখানে আমাদের টাইমটা ওয়েস্ট যায় না। যে কোনো কিছু শিখবে, ধরো তুমি যখন যে কোনো কাজ করছো সেখান থেকেও তুমি যে এক্সপিরিয়েন্সটা নিচ্ছ, যে শেখা শিখছো, সেটাই কিন্তু তোমার কাজে লাগবে। আমি আমার দৈনন্দিন জীবনে এই যে আমি আজকে এই কাজটা করছি, techwithme চ্যানেলটা আমি আজকে গ্রো করেছি, আমার কিন্তু একটা প্রফেশনে আমি অলরেডি বাই প্রফেশনে আমি বলেছিলাম যে টিচার ছিলাম, তো সেখানে শেখানোটা আমার হয়তো এখানে কাজে লেগেছে। অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফিউচারের জন্য ভাবতে গেলে একদম ওয়েল অ্যান্ড গুড। অবশ্যই দিদিভাইয়ের কাছে আসবেন, দিদিভাইয়ের চ্যানেলটা দেখবেন, সাবস্ক্রাইব, প্রত্যেকটা জিনিস ভালো করে বলা আছে আর প্রচুর হেল্পফুল।
একদম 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 একদম,
ওনাকে একটু হোয়াটসঅ্যাপে খালি কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপে কিন্তু প্রচুর অ্যান্সার দেন।
হ্যাঁ হোয়াটসঅ্যাপে রিপ্লাই,
আজকে আসার সময় অবধি পুরো লোকেশন পাঠিয়ে দিয়েছে, খালি জিজ্ঞাসা করেছিলাম যে কোথা থেকে আসবো, আমি এসেছি অন্য জায়গা থেকে, তাও দিদিভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপে যদি কন্ট্যাক্ট রাখতে পারেন কোনো অসুবিধা নেই, যেটা নতুন ইউটিউবার আছে।
হুম হুম, হ্যাঁ না, যারা যারা এসছেন কোনোদিনও কাউ কেউ বলতে পারেনি যে আসতে তাদের প্রবলেম হয়েছে। আমি একদম বাংলাতে লিখে পাঠিয়ে দিই, কারোর আসতে কোনো জায়গা থেকে প্রবলেম হবে না। না হলে তামিলনাড়ু, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ যারা যারা আসছেন, তারপরে এই যে এখন যেটা চলছে প্রয়াগরাজ থেকে এক দিদিভাই এসেছিলেন মনে হয়, বেনারস থেকে, ঠিক আছে, উনিও এসেছিলেন, উনি এখানে লোকেশান কাছ থেকে এসেছিলেন। তো কারোর আসতে কোনো সমস্যা হয় না। তো তোমরা যদি আসতে চাও অবশ্যই যোগাযোগ করো। তবে হ্যাঁ, একটাই কথা বলবো, যে কোনো কন্টেন্টে কাজ করছো একটু ধৈর্য নিয়ে কাজ করবে, পেশেন্স রাখবে এবং সঠিকভাবে করবে। যেমন দাদাভাই ভিডিওতে ভিউজ না আসার অনেকগুলো কারণ আছে, এখানে তোমরা দেখতে পাবে দাদাভাইকে অনেকভাবে আমি বোঝালাম, যেটা হচ্ছে ভিডিও এসইও আর এক্সাইটমেন্ট পার্ট, যেটা হচ্ছে টাইটেল লিখতে হবে। আমি তোমাকে যে টাইটেলটা দেখালাম বোঝালাম, এটাও একটা শেখার বিষয় যে টাইটেলে তোমাকে কিন্তু কিউরিওসিটি অডিয়েন্সের রাখতেই হবে, যে এইখানে গিয়ে অডিয়েন্স যাতে তোমার যে এরা এটা তোমার ভিডিও সার্চে যাবে।
হুম হুম
কারণ সাধারণত মানুষ কখনো এই আমি এই জায়গাটা চিনি না, আমি ধরো কোনো জায়গায় যাব তখন আমি সার্চ করবো যে ওখানে কী রকম কী ইনফরমেশান আছে, গেলে কোথায় থাকবো না থাকবো। তোমার ভিডিও অলরেডি সার্চেবল টপিকের ওপরে কিন্তু আসছে, ঠিক আছে। তো তোমাকে অবশ্যই ভিডিওটা কিন্তু প্রপারভাবে এসইও করতে হবে। এখানে আমি অলরেডি দেখাচ্ছিলাম এখানে যে কীভাবে তুমি কি এসইও করবে। তারপর এখানে তোমাকে থাম্বনেলের মধ্যে সুন্দর করে লিখে দিতে হবে, শুধুমাত্র এক্সপ্লোরার রয় ফ্যামিলি বলে লিখে দিলে কিন্তু হবে না, তোমাকে একটা কিউরিসিটি অডিয়েন্সের মনে জাগাতে হবে যে এইটা করলে এইটা হয়, বা এখানে এসে ভুল করে এই কাজ করবেন না, বা এখানে এসে তুমি যেটাই ওখান থেকে নলেজ নাও বা তোমার যা এক্সপিরিয়েন্স হোক, তুমি সেটা কিন্তু তোমার থাম্বনেলের মধ্যে তুলে ধরতে হবে, ঠিক আছে।
হুম
যেমন এখন প্রয়াগরাজের ভিডিও আসছে, সবাই বলছে প্রয়াগরাজে ভুল করেও এই কাজ করবেন বা প্রয়াগরাজে আসতে গেলে এই জিনিসগুলো মাথায় রাখুন, দেখবেন ওগুলোতেই কিন্তু ভালো ভিউজ আসছে।
হুম
এবার ওগুলোতেই কিন্তু মানুষ ক্লিক করছে। প্রয়াগরাজ রিলেটেড কিন্তু কুম্ভমেলা রিলেটেড প্রচুর ভিডিও আসছে, কিন্তু খুব কম চ্যানেল কিন্তু এই সময়টা সাবস্ক্রাইবার নিয়ে নিতে পারছে, কারণ তারা থাম্বনেলের মধ্যে একটা ক্লিক বিট রাখছে।
প্রচুর আছে।
এবার এমন ক্লিক বিট দেখো না যেটা তোমার ভিডিওর মধ্যে নেই, অলরেডি তুমি থাম্বনেলে টাইটেলে দিয়ে দিয়েছো। সেম একটা জিনিস, এবারে এখানে তুমি টাইটেলটা প্রপার লিখলে, তোমাকে দেখিয়ে দিলাম অলরেডি টাইটেল কীভাবে লিখতে হয়। তারপরে তুমি কী করবে, ডেসক্রিপশন বক্সে সেম টাইটেলটা লিখে দেবে, তারপরে তোমাকে কিওয়ার্ড দিতে হবে, তারপরে তুমি হ্যাশট্যাগ দেবে। যে কিওয়ার্ডগুলো দিচ্ছ সেই কিওয়ার্ডগুলো মোর অপশানে গিয়ে এখানে ট্যাগে দিয়ে দেবে। আজকের এই কী বার আজকের হচ্ছে রবিবার, এই ভিডিওটা আমার সোমবারে যাবে।
সানডে সানডে
তো আর মানে গত কাল যে ভিডিওটা তোমরা দেখেছো অলরেডি আমার চ্যানেলে, কিভাবে ক্রোম ব্রাউজার থেকে ভিডিও আপলোড করতে হয়, ওই ভিডিওটার মধ্যে আমি দেখিয়ে দিয়েছি কোথায় গিয়ে কিভাবে কি তোমরা এসইও করবে। ভিডিও এসইও আলাদা, চ্যানেল এসইও আলাদা। লং ভিডিও যখনই আপলোড করতে হবে, থাম্বনেল এখানে নো ডাউট কোনো খারাপ হচ্ছে না, থাম্বনেল এখানে কিন্তু সুন্দর হচ্ছে, থাম্বনেলের মধ্যে কিন্তু যথেষ্ট বেটার কোয়ালিটি দিচ্ছে, যথেষ্ট ভালো রেজুলেশন আছে, হাই রেজুলেশনে ফটো কিন্তু তোলা আছে, ঠিক আছে। থাম্বনেল নিয়ে কোনো কথা হবে না, কিন্তু ভিডিওটা এসইও করতে হবে। একটা ভিডিও যদি ভাইরাল করতে চাও, সেখানে যতটা পরিমাণ তোমার ভিডিও টাইটেল থাকবে ততটা পরিমাণ ভিডিওতে ডেসক্রিপশানে এসইও থাকবে। তার থেকেও বড় কথা হচ্ছে থাম্বনেল। এই থাম্বনেলের মধ্যে ক্লিক করার অডিয়েন্সের সময় হচ্ছে পাঁচ থেকে তিন সেকেন্ড। তিন থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে অডিয়েন্সের মনে তোমাকে কিউরিয়াসিটি জাগাতে হবে যে থাম্বনেলে কেন অডিয়েন্স ক্লিক করবে। আজকে তোমরা আমার ভিডিওতে কেন ক্লিক করেছো, নিশ্চয়ই কোনো না কোনো জায়গায় তোমাদের মনে কোয়েশ্চেন এসেছে, তোমাদের সাথে আমি কানেক্ট হয়েছি, তবেই কিন্তু তোমরা আমার আজকে এই ভিডিওটায় ক্লিক করেছো। তো যাই হোক, এই হচ্ছে বলার বিষয়। যে কোনো লং ভিডিও তোমরা আপলোড করো, এই বিষয়গুলো তোমরা মাথায় রাখবে, অবশ্যই তোমাদের চ্যানেল গ্রো হবে, ঠিক আছে। তো যাই হোক, চলো সবশেষে দাদাভাই চ্যানেল নিয়ে যদি কিছু দাদাভাই তুমি বলতে চাও তুমি বলতে পারো, বলো তোমার চ্যানেল নিয়ে তুমি কিছু।
আমার চ্যানেল দিদিভাই তো বলেই দিয়েছে, স্টার্টিংয়েই বলে দিয়েছে। এবার আপনারা দেখবেন ঘুরতে যাওয়ার, আমি আমার যথাযথ চেষ্টা করব। ঘুরি অনেক আগে থেকেই, কিন্তু ব্লগ করা নেশা নেমেছে নতুন, তার জন্যই এতগুলো স্টেপ পার হতে হয়েছে। ভুল না করলে তো ঠিক শিখতে পারবো না।
একদম
আজকে তিন চারটে ভুল জায়গা পার হয়ে তারপর এখন ঠিক জায়গায় এসে পৌঁছেছি।
একদম একদম,
আপাতত এগোনোর চেষ্টা করছি, দিদিভাইয়ের টাচে থাকবো এটুকু বললাম। আর আপনারা অবশ্যই দিদিভাইয়ের চ্যানেলটা দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন।
Thank you. তো যাই হোক, চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি। কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। টাটা।